70 দশক থেকে 90 দশক পর্যন্ত বাংলা চলচ্চিত্রে অনেক সুন্দরী নায়িকা এসেছিলেন। তাদের মধ্যে সেরা 10 জন সুন্দরী নায়িকা হচ্ছেন, 10 নম্বরে থাকবেন চিত্রনায়িকা শবনম। চিত্রনায়িকা শবনম যখন চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তখন তিনি দেখতে অনেক বেশি সুন্দরী ও আকর্ষণীয় ছিলেন। সেরা 9-এর মধ্যে থাকবে চিত্রনায়িকা পপি। চিত্রনায়িকা পপি অভিনীত প্রথম চলচ্চিত্র হচ্ছে কুলি। প্রথম সিনেমাতে তাকে অনেক বেশি আকর্ষণীয় ও সুন্দর লেগেছিল। সেরা 8-এর মধ্যে থাকবে চিত্রনায়িকা দিতি। চিত্রনায়িকা দিতির চেহারার সবচেয়ে বেশি আকর্ষণীয় ও সুন্দর দিক হচ্ছে তার গালের তিল এবং চুলের স্টাইল, সব কিছু মিলিয়ে চিত্রনায়িকা দিতিকে অনেক বেশি অসাধারণ লাগতো। সেরা 7-এর মধ্যে থাকবেন চিত্রনায়িকা শাবানা। চিত্রনায়িকা শাবানার চেহারাটাই অনেকটাই মায়াবী ছিল। তার অভিনয় দক্ষতা, চেহারা সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। সেরা 6-এর মধ্যে থাকবে চিত্রনায়িকা মৌসুমী। চিত্রনায়িকা মৌসুমী অভিনীত প্রথম চলচ্চিত্র হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত। প্রথম সিনেমাতেই তাকে অনেক বেশি আকর্ষণীয় ও সুন্দর লেগেছিল। এছাড়া মৌসুমীর চেহারাটা অনেকটাই ফটোজেনিক চেহারা। সেরা 5-এর মধ্যে থাকবে চিত্রনায়িকা পূর্ণিমা। চিত্রনায়িকা পূর্ণিমার চেহারাটা অনেকটা মায়াবী ও আকর্ষণীয় চেহারা। তার অভিনীত প্রথম চলচ্চিত্র হচ্ছে এই জীবন তোমার আমার। সেরা 4-এর মধ্যে থাকবেন চিত্রনায়িকা ববিতা। চিত্রনায়িকা ববিতা যখন চলচ্চিত্রে অভিনয় করতেন তখন তিনি অনেক ফ্যাশনেবল ছিলেন। তার চুলের স্টাইল, চেহারা সব কিছু মিলিয়ে তাকে অনেক বেশি আকর্ষণ লাগতো। সেরা 3 নম্বর তালিকায় থাকবেন চিত্রনায়িকা শাবনূর। চিত্রনায়িকা শাবনূরের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে তার একজোড়া চোখ। তার চোখ দুটো খুবই আকর্ষণীয় এবং তার মন ভোলানো হাসি, আকর্ষণীয় চোখ সব কিছু মিলিয়ে চিত্রনায়িকা শাবনূর অতুলনীয়। সেরা 2 নম্বর তালিকায় থাকবে চিত্রনায়িকা সুনেত্রা। চিত্রনায়িকা সুনেত্রার চেহারার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে তার আকর্ষণীয় বাদামি রঙের চোখ। তার চোখ দুটো খুবই অসাধারণ, তাকে অনেক সুন্দর লাগে। সেরা 1 নম্বর তালিকায় থাকবে চিত্রনায়িকা অলিভিয়া। চিত্রনায়িকা অলিভিয়া হচ্ছেন 70 দশকের একজন জনপ্রিয় অভিনেত্রী। তার চেহারা এতটাই সুন্দর যে তাকে দেখতে অনেকটা প্রিন্সেস ডায়নার মতো লাগতো। এত সুন্দরী ছিলেন চিত্রনায়িকা অলিভিয়া।